মোশাররফ ভাইয়ের সাথে যখন প্রথম সিনে অভিনয়, আমি তাকিয়ে আছি ওনার দিকে, উনি ডায়লগ বললো, ডিরেক্টর বলে বল শাশ্বত, ওকে ওকে ওকে, হুম, দেন হচ্ছে ফিরে এসে, মানে আমি তার অভিনয়ে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম, যেহেতু আমি এই লোকটাকে আমি টিভির পর্দায় দেখেছি, সিনেমাতে দেখেছি, সে আমার সামনে।
হ্যাঁ। হুম, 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 হুম। হুম। হুম।
সো এরকম করতে করতে সিনেমার পঞ্চম দিন উনি আমাকে বলছে যে শাশ্বত আমার অ্যাক্টিং কি হচ্ছে? আমি বলি ভাই আপনি এটা কি বললেন, আমি আপনার যন্ত্রণায় হ্যাঁ ডায়লগ ভুলে যায় অভিনয় করতে পারি না, আর আপনি বলেন যে হচ্ছে আপনার অ্যাক্টিং হচ্ছে নাকি।
আমি ডায়ালগ ভুলে যাচ্ছি। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আর এবারের ঈদ উল ফিতরে বড় পর্দায় এক নায়কের অভিষেক হয়েছে, যার অভিনয়ে মুগ্ধ আমরা সবাই। সাধারণ দর্শক থেকে বোদ্ধা সমালোচকরা সবাই তার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ। শরাফ আহমেদ জীবন পরিচালিত চক্কর তিনশো দুই সিনেমায় সজীব চরিত্রে অভিনয় করেছেন তিনি। অবশ্য রূপালী পর্দায় নতুন হলেও ছোট পর্দা বা ওটিটি প্ল্যাটফর্মে তার অভিনয় কিন্তু আমরা নিয়মিতই দেখে আসছি। তার নাম shashwta datta. প্রথম সিনেমার প্রসঙ্গ ধরেই আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি তাকে। চলুন দর্শক, আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আর এই যে বড় পর্দায় অভিষেক হলো, অভিনন্দন তো জানাতেই হয়। চক্কর সিনেমা তো আসলে আমাদের দর্শক সবাইকে চক্করের মধ্যে ফেলে দিয়েছে। আর আমরা প্রমোশনাল একটা ট্যাগলাইন দেখেছি, আমরা কারোর সাথে টক্করে নেই, আমরা আছি চক্করে।
চক্করে
ওভারঅল ফিডব্যাকটা আপনি কেমন পেলেন?
প্রথম সিনেমা হিসেবে তো খুব রোমাঞ্চিত ছিলাম যে কি হয় না হয়।
হুম।
তারপর ফিডব্যাক পেয়ে আমি বলবো যে যা আমার এক্সপেকটেশন ছিল আমি তার চেয়ে অনেক বেশি পেয়েছি, এবং দর্শক খুব ভালোভাবে এটা অ্যাকসেপ্ট করেছে, এবং টোটাল এটা আসলে একটা টিম ওয়ার্ক, এবং সবাই সব জায়গায় সফল দেখেই দর্শক দেখছে, হাউসফুল হচ্ছে শো, এবং আজকে এই পঞ্চম সপ্তাহ তাও আমাদের সিনেমা চলছে।
হ্যাঁ। হুম। এক্স্যাক্টলি। হ্যাঁ। হুম, হুম, হুম। এবং স্টিল হাউসফুল, এটা কিন্তু মানে খুবই ভালো লাগার একটা জায়গা।
হ্যাঁ
তো যে মুহূর্তে আপনার কাছে সিনেমার প্রপোজাল এলো এবং প্লট স্ক্রিপ্ট সব পড়ার পর আপনি যখন সাইন করলেন, তখন কি জানতেন যে মানে এইভাবে বিপুল সাকসেসফুল হবে?
না, এবং সাইন করার ক্ষেত্রে আমি ঘটনাটা একটু বলি। প্রথম যখন ফোন আসলো জীবন ভাই টিম থেকে, তো তারপর তো বললো এরকম একটা গল্প ভাবছি, এরকম ক্যারেক্টার, ছোট একটু সিনপসিস বললো।
হুম, হুম, হুম।
আমি বললাম যে তাহলে হচ্ছে আমি কার অ্যাসিস্ট্যান্ট হচ্ছি, উনি উনি অভিনেতা কে? হ্যাঁ বলে যে মোশাররফ করিম। আমি বলি ভাই সাইন কবে করবেন?
Your idol. <laughs>
হ্যাঁ আমার আইডল, যার ছবি কভার পিকে দেওয়া ছিল আমার। দেন বললাম যে ভাই সাইন কবে করবেন বলেন, হ্যাঁ রেমুনারেশন কি শুটিং ডেট পরে, সাইন কবে করবেন?
হুম, হুম, হুম।
সো ওই জায়গা থেকে শুরু, এবং এই তো
আর এটা তো মূলত মাল্টি স্টারার ঘরানার একটা সিনেমা, অনেক তারকার সম্মেলন আমরা দেখেছি, সেই জায়গা থেকে সজীব কিন্তু আলাদা করে নজর কেড়েছে। এটা নিয়েও একটু জানতে চাই, চরিত্রটাকে নিয়ে।
চরিত্রটা তো বেশ মায়াময় চরিত্র, এবং হচ্ছে খুব ইনোসেন্ট একটা ছেলে, নিউলি রিক্রুটেড ডিবি অফিসার, এবং তার সাথে যে মইনুলের সম্পর্কটা একদম পুরোটা হচ্ছে বড় ভাই ছোট ভাইয়ের মতো, বস বলবো না, বড় ভাই ছোট ভাইয়ের মতো, যথেষ্ট খুনসুটি।
হুম। হ্যাঁ। হুম, হুম, হুম। না, এবং আমরা খুনসুটিও দেখেছি চমৎকার।
এবং বেশ কিছু জায়গায় আমাকে আমাকে শুনতে হয়েছে যে আপনাদের কাপল কেমিস্ট্রি খুব ভালো ছিল আমার মোশাররফ ভাইয়ের।
একদম। আমরা শুনেছি যে শুটিং ফ্লোরে গিয়ে আপনি নাকি মানে ওনাকে দেখে একটু ডায়লগ ভুলে যেতেন বা উনি আপনাকে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছিলেন, কি ছিল সেটা শুনবো।
হ্যাঁ, এবং মোশাররফ ভাইয়ের সাথে যখন প্রথম কাজ করা, মোশাররফ ভাই সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে উনি প্রচুর রিহার্সাল করে।
হুম।
হ্যাঁ, যে অভ্যাসটা আমার আগে ছিল না, আমি একটু কম রিহার্সাল করতাম। তো মোশাররফ ভাই আসে সেটে, চা কফি খায়, তারপর থেকে অ্যাকশন বলার আগ পর্যন্ত কন্টিনিউয়াস রিহার্সাল, যেই সিনটা থাকে আমরা বারবার করতে থাকি ওইটা।
হুম। হুম, হুম।
তো মোশাররফ ভাইয়ের সাথে যখন প্রথম সিনে অভিনয়, আমি তাকিয়ে আছি ওনার দিকে, উনি ডায়লগ বললো, ডিরেক্টর বলে বল শাশ্বত, ওকে ওকে ওকে, হুম, দেন হচ্ছে ফিরে এসে, মানে আমি তার অভিনয়ে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম, যেহেতু আমি এই লোকটাকে আমি টিভির পর্দায় দেখেছি, সিনেমাতে দেখেছি, সে আমার সামনে।
হ্যাঁ। হুম, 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 হুম। হুম। হুম।
সো এরকম করতে করতে সিনেমার পঞ্চম দিন উনি আমাকে বলছে যে শাশ্বত, আমার অ্যাক্টিং কি হচ্ছে? আমি বলি ভাই আপনি এটা কি বললেন, আমি আপনার যন্ত্রণায় হ্যাঁ ডায়লগ ভুলে যায় অভিনয় করতে পারি না, আর আপনি বলেন যে হচ্ছে আপনার অ্যাক্টিং হচ্ছে নাকি।
আমি ডায়লগ ভুলে যাচ্ছি। হুম, হুম, হুম।
সো উনি এই পরিমাণে একটা বিনয়ী এবং হাম্বল একটা মানুষ।
একদম, একদম। আ এবার একটু নেপথ্যের গল্পটাও শুনবো, কারণ আপনাকে আমরা ওটিটি প্ল্যাটফর্ম, বিজ্ঞাপন আর নাটকে তো নিয়মিতভাবে দেখছি। শরাফ আহমেদ জীবনের সাথে আপনি লাভবাজ নাটকেও কাজ করেছিলেন। সেই মানে কো অ্যাক্টর যখন ডিরেক্টর হয়ে যাওয়া যায়, how does it feel? এবং সেই যে প্রপোজাল পাওয়া এবং তারপরে একসাথে কাজ করা, পুরো জার্নিটা কেমন ছিল?
পুরো জার্নি প্রথমত আমি জীবন ভাইয়ের কাজ দেখতাম এবং আমি যেহেতু টিভিসি থেকে আসা, কয়েকবার ওনার হাউসে গিয়েছিলামও, এবং তারপর হচ্ছে আমরা শুটিংটা আগে করেছি, চক্করের শুটিংটা আগে ছিল, তারপর হচ্ছে লাভ লাভবাজে আমরা কাজ করেছি।
হুম। হুম। ওকে।
সো ওই জায়গা থেকে হচ্ছে ভাই অনেক কুল কুল ছিল শুটিংয়ের সময়, কিন্তু যখন ডিরেক্টর ছিল তখন উনি খুবই বেশ রাগী একজন মানুষ।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা, গুণী অভিনেতা মোশাররফ করিম, আপনি, আমরা জানি যে উনি আপনার আইডল এবং একটা সময় ফেসবুকের কাভার ফটোতেও ওনার ছবি আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে। তো ওনার সাথে যখন কাজ করলেন, কি শিখলেন তার কাছ থেকে?
ওনার কাছে যে আমি দীর্ঘ আঠেরো দিন শুটিং করেছি, আমার কাছে মনে হয়েছে আমি একটা অ্যাক্টিং স্কুলিংয়ের মধ্যে আছি, এবং একটা সিন করার পর কিভাবে এইটা আরও ভালো হতে পারতো এবং এটা কেন ভালো হয়নি, আমি যথেষ্ট কী এবং কেনের উত্তর পেয়েছি, যেটা হয়তো ডিরেক্টররাও দিতে পারে না তাদের সময়ের সীমাবদ্ধতা, তাদের কাজের চাপের জন্য।
হুম। হুম, হুম, হুম। হুম। হ্যাঁ।
সো মোশাররফ ভাই বলবো যে আমার অভিনয়ের শিক্ষাগুরু, মানে আমার অবশ্যই আমার অভিনয় অভিনয় আমার গুরু হচ্ছে গাজী রাকায়েত স্যার, বিসিটিআইতে আমি অ্যাক্টিং ওয়ার্কশপ করেছি ওনার কাছে, কিন্তু তারপর বাস্তব জীবনে মোশাররফ করিম ভাইয়ের অবদান আমি ভুলতে পারবো না আমার অভিনয় জীবনে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এক্স্যাক্টলি। এই যে পাক্কা আঠারো দিন টানা শুটিং হলো, মজার স্মৃতি তো নিশ্চয়ই তৈরি হয়েছে, তেমনই কোনো একটা স্টোরি শুনবো।
হ্যাঁ, মজার স্মৃতি আসলে এটা সেটের বাইরে।
হুম।
হুম, সেটের বাইরে কীরকম, তো তখন হচ্ছে আমার মানে আমি যাকে বিয়ে করেছি আমার স্ত্রী সুপ্রিয়া ঘোষ, তার সাথে আমার প্রেম চলতো, আমরা তখন হচ্ছে বাসায় প্রস্তাব দিব।
আচ্ছা।
তো তখন হচ্ছে ওর বাবাকে বলল, তো তারপর বললো যে হচ্ছে ছেলে কি করে, হ্যাঁ ছেলে কি করে, তখনই আমি ইনস্ট্যান্ট মোশাররফ ভাইয়ের সাথে ছবি তুলে তাকে পাঠাইলাম।
হুম, হুম।
সো বলা যায় যে হচ্ছে আমার বিয়ের মোশাররফ ভাই একটা হচ্ছে পরোক্ষ অনুঘটক।
দেখো ছেলে কি করে।
হ্যাঁ, সো মোশাররফ ভাইয়ের ছবিটা দেখে যে ছেলে অভিনয় করে মোশাররফ করিমের সাথে, এবং মোশাররফ করিমের বাড়ি বরিশাল গৌরনদী, আমার শ্বশুর শ্বশুর বাড়িও বরিশাল গৌরনদী পাশাপাশি।
হুম, হুম। হ্যাঁ, বরিশাল গৌরনদী।
সো এই ভাই মোশাররফ করিম ভাই আমার এই জীবনে কাজ আসছে।
ওকে, এগোনোই যায়, এটা আমার ছেলে ভালো। আচ্ছা, যারা এখন পর্যন্ত chokkor তিনশো দুই দেখেননি তাদের কেন দেখা উচিত, কি মনে হয়?
চক্কর সিনেমা দেখা উচিত। প্রথম কথা হচ্ছে যারা থ্রিলার পছন্দ করে, এবং থ্রিলার আমরা যেগুলো সাউথ ইন্ডিয়ান থ্রিলার দেখি বা ওটিটিতে দেখি একটু বেশি ডার্ক, হুম কোনো হিউমার কোনো কিছু নেই, হুম এবং কোনো ধরেন হচ্ছে আপনার পারিবারিক বন্ধন নেই।
হুম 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 হুম
সো এই টোটাল প্যাকেজ একটা হচ্ছে চক্কর, পারিবারিক বন্ধন, হ্যাঁ, তারপর হচ্ছে স্বামী স্ত্রী এবং হচ্ছে শাশুড়ি, সেই আপনি তো দেখেছেন দুষ্টু মিষ্টি একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, দুষ্টু মিষ্টি একটা, হ্যাঁ।
তারপর হচ্ছে মোশাররফ ভাই, মানে একটা একটা অফিসের বস কীরকম হওয়া উচিত যদি আমি বলি তার জুনিয়রের প্রতি, সেই সম্পর্কগুলো, মা মার ইমোশন ছেলের প্রতি, এটা কমপ্লিট প্যাকেজ এবং সেই সাথে থ্রিলার।
হুম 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 একদম প্যাকেজ। এবার ঈদে তো মোট ছয়টা সিনেমা মুক্তি পেয়েছে, সো আদার্স চক্করের বাইরে কি কি দেখা হয়েছে এবং কেমন লেগেছে?
হুম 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 চক্করের বাইরে আমার বরবাদ দেখা হয়েছে, জঙ্গলি দেখা হয়েছে, অবশ্যই খুবই ভালো লেগেছে। এবং আমি এবার দর্শক হিসাবে এবং হচ্ছে একজন অভিনেতা হিসেবেও খুবই আনন্দিত যে এই প্রথম আমাদের এই সবগুলো সিনেমায় দর্শক খুব ভালোভাবে গ্রহণ করেছে।
নিশ্চয়ই। হুম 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 এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই।
হুম হুম হুম
আপনার পড়াশোনা, ছোটবেলা, পরিবার সবটা নিয়ে একটু জানতে চাই। যেহেতু আপনার স্টাডি ব্যাকগ্রাউন্ডটা একটু ডিফারেন্ট এবং আপনি মোটামুটি থিয়েটার প্র্যাকটিসের ভেতর দিয়েও এসেছেন, কি মনে হয় যে একজন অভিনেতাকে ভালোভাবে অভিনয় করতে গেলে তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা কতটা ইম্পর্ট্যান্ট?
আমার মনে হয় শিক্ষা সব কাজের জন্য জরুরি, সেটা হচ্ছে মাটি কাটার জন্য হলেও যে কোনো কাজের জন্য শিক্ষাটা খুব জরুরি এবং এটা একটা আপনার সব কাজের জন্য একটা প্যাডেস্টাল হিসেবে কাজ করে।
হুম হুম
এবং অভিনয়ের জন্য অবশ্যই সেটা তাত্ত্বিক হোক বা ব্যবহারিক হোক, আমার মনে হয় দুটো বা দুটোর যে কোনো একটা জরুরি।
হুম হুম
সেটা ছাড়া আসলে পূর্ণাঙ্গ অভিনেতা হওয়া যায় না, বা সেটা যে কোনো প্রফেশনেই।
একদম। আর অভিনয় করতে গেলে আমি জানি আমাদের ইন্ডাস্ট্রিটা খুবই ছোট হলেও মানে অনেক চড়াই উতরাই, অনেকটা সময় দেওয়ার পরে গিয়ে দেখা যায় আমরা একজন অভিনেতা অভিনেত্রীকে অন স্ক্রিনে দেখি। আমরা কিন্তু প্রচুর সিন্ডিকেটের গল্প শুনি। এইটা নিয়ে আপনার কি অভিমত? আমরা দেখি যে একটা সার্কেলের বাইরে অনেক অভিনেতা অভিনেত্রী বা ডিরেক্টরকে আমরা কাজ করতেই দেখি না, অথচ তারা কিন্তু চাইলেই অন্যদেরকে নিয়ে এক্সপেরিমেন্ট করতেই পারেন।
হ্যাঁ, এটার আসলে কি দুটো দিক থাকে। হুম মানে আমি তো ধরেন স্ট্রাগলিং ফেজটা কমপ্লিট করে এসেছি, তখনও অনেক হিরোইন আমার সাথে কাজ করতে চায়নি, হ্যাঁ, এবং তখন আমি একটু অবাক হয়েছিলাম যে কেন তারা কাজ করতে চায়নি।
হুম হুম
আবার আমি যখন এখন এই পর্যায়ে আছি, আমিও আবার অনেকের সাথে চাই না।
আচ্ছা।
আসলে দিন শেষে সবাই বল নিজের কাছে রাখতে চায়, নিজে গোল দিতে চায়, কিন্তু এখন কথাটা হচ্ছে কে সাকসেসফুলি গোল দিতে পারে সে সফল, আর যে পারে না সে ব্যর্থ।
হুম পারে।
এবং কারণটাকে বল নিজের কাছে রাখার, হ্যাঁ, মানে আপনি যে শব্দটা বললেন সিন্ডিকেট, কারণ এটা টোটাল একটা team work, total team work, lightman, production boy, যে আমাকে পিক করছে, গাড়ি, টোটাল টিম ওয়ার্ক।
হুম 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 হ্যাঁ, no doubt.
কোনো একটা জায়গা ফেল করলে, কোনো একটা জায়গায় যদি ডিসঅনেস্টি থাকে, আপনার সেটা স্ক্রিনে ফুটে উঠবে।
হুম
এবং সেই জায়গায় আসলে অনেকে একটু এই একটা সার্কেল বা কমফোর্ট জোন আমি বলবো এটা মেনটেন করে, কিন্তু এটা নতুনদের খুব বেশি ফেস করতে হয়, আমিও ফেস করেছি।
এটা মেইনটেইন করতে চায় আর অনেক বেশি। হুম।
হ্যাঁ, এবং এখনও যদি বলেন আছে নাকি, এটা বলবো অবশ্যই আছে, যে যার মতো কমফোর্ট জোন বানিয়ে নিয়েছে।
হুম, হুম, হুম। আর এই যে কমফোর্ট জোনের কথা আসলে আজকাল আমরা তো দেখি যে মানে অভিনেতা অভিনেত্রীকে যখন একটা কাজে সিলেক্ট করা হয় তার ভিউ আসলে কত, এটাও খুব খেয়াল করা হয় যে তার প্রিভিয়াস কাজের ভিউ।
হুম হুম
এই যে ভিউ নিয়ে একটা নাটককে হিট তকমা দিয়ে দেওয়া হচ্ছে বা ফ্লপ করে দেওয়া হচ্ছে, এটা আসলে কি কতটা মানে লজিক্যাল?
আমার মনে হয় দুটোর ব্যালেন্স দরকার, ভিউ এবং ভালো কাজ।
হুম।
দিন শেষে ভালো কাজটাই হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ, ভিউটা আমার কাছে মনে হয় না। কজ আমি আমি আপনি যদি বলেন আমি আমার নাটক কীভাবে মূল্যায়ন করি, দর্শক হিসেবে আমি অবশ্যই আমার নাটক মূল্যায়ন করি, কিন্তু আমি কমেন্টগুলো দেখি।
হুম। হ্যাঁ।
কমেন্ট আসলে নাটকের কথা বলে।
হুম। No doubt.
আপনার বিশ ত্রিশটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনার চার পাঁচটা পরিচিত ছেলে মেয়ে আছে, ওরা তিরিশটা অ্যাকাউন্ট দিয়ে দেড়শোটা নাটকে কমেন্ট করলো, ভাই নাটক ভাল লাগছে, জুটি ভাল লাগছে, কিন্তু ওগুলো সব অথেন্টিক না, আইডিতে ক্লিক করলেই দেখা যায়।
হুম, হুম। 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 মানে অনেক সময় আমরা দেখি যে ফেক আইডি দিয়ে এটা খুব করা হয়।
কিন্তু ফেক আইডি দিয়ে, হ্যাঁ আপনার নামে খুব সুন্দর সুন্দর রিভিউ ছড়াচ্ছে, পেইড রিভিউ।
হ্যাঁ।
আমার মনে হয় এগুলো না, দিন শেষে ভালো কাজ টিকে থাকে। আমার বাবা একজন শিক্ষক, আমার বাবা যখন আমাদের তখন বাসা ছিল বিজয় সরণিতে, বাবা গুলশান পড়াতে যেত, তখন বাস ভাড়া ছিল দুই টাকা।
হুম, হুম।
কিন্তু বাবা এই সংসপ্তক নাটক বা অন্য নাটক দেখার জন্য বাবা তখন বেবি বলতাম, যেটা আমরা এখন সিএনজি বলি, সেই সিএনজিতে করে আসতো।
হুম, হুম, হুম।
সো নাটক তখন এই লেভেলের ছিল, গল্প ছিল, কিন্তু এখন নাটকে তো আমি গল্প পাই না।
জনপ্রিয় ছিল। হুম।
আমি আমি নিজে একজন অভিনেতা এবং আমি আসলেই খুব বলবো যে হচ্ছে ডিসঅ্যাপয়েন্টেড নিয়ে, আমি ভালো গল্প পাই না।
হুম, হুম। হুম।
আমি অনেক কাজ করেছি, করার পর আমি সন্তুষ্ট না। আবার হয়তো গল্প খুব ভালো, কিন্তু আপনার এডিটিংটা খুব ভালো না, আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, আমি ডায়লগ দিচ্ছি, মাঝখানে টুইং করে একটা আওয়াজ হচ্ছে, যেটা আননেসেসারি।
হুম, হুম। করে একটা বেজে উঠলো। হুম।
সো এরকম জিনিসগুলো হচ্ছে নাটকে। সো আমার নাটকের এই জায়গাগুলো আস্তে আস্তে ঠিক ঠিক হবে, কিন্তু দিন শেষে ভালো গল্পটা খুব গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। এই যে কথায় কথায় জুটি প্রথার কথা, আসলে এই প্রসঙ্গে আসতে চাই। আমাদের বাংলাদেশে আমরা সিনেমা বলুন, ওটিটিতে তেমন একটা দেখি না, আমরা নাটকে কিন্তু জুটি প্রথা দেখি। যখন একটা জুটি তৈরি হয় আমরা শুধু তাদেরকেই একসাথে দেখি।
হুম হুম হুম
এই জুটি প্রথায় আপনি কতটা বিশ্বাসী এবং এটা কতটা সাকসেসফুল?
এটা হয়তো অনেকের কাছে সাকসেসফুল, কজ একটা জুটি যদি দাঁড়িয়ে যায় তারা একসাথে অনেকগুলো কাজ করতে পারে, কিন্তু আমার কাছে সেটা আমি মনে করি না।
হুম। হ্যাঁ।
আমার কাছে মনে করে মনে করি যে আমি বিভিন্ন আর্টিস্টের সাথে কাজ করব, বিভিন্ন ধরনের কাজ হবে, বিভিন্ন রকমের কাজ হবে।
হুম।
আমি যদি একটা নির্দিষ্ট আর্টিস্ট আর্টিস্টের সাথে কাজ করি, ধরেন সেটা রোম্যান্টিক কাজ, দর্শক সেই রোম্যান্টিক দেখেই পছন্দ করবে, এবং আমি যেহেতু একজন অভিনেতা, আমাকে সেই একঘেয়েমি রোম্যান্টিক কাজই করে যেতে হবে।
হ্যাঁ।
এবং আমার তো মনে হয় বাংলা নাটকে আপনার হচ্ছে আপাতত প্রেম কতভাবে হতে পারে, কতভাবে প্রস্তাব দেয়া যায়,
এটাই। <chuckles> এবং কতভাবে একটা মেয়েকে পটানো যায়।
পটানো যায়, এই এই সব কিছু শেষ।
হুম।
সো ওই জায়গা থেকে জুটি প্রথায় ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি না।
হুম।
এবং আপনি যদি আমাকে বলেন যে আমার পছন্দের জনরা কি, আমি আসলে রোম্যান্টিকে থাকতে চাই না। মানে আমি আসলে এটা করে মানে খুবই আশা হতো, একঘেয়েমি ভাল লাগে না।
একঘেয়েমি আসলে যে কোনো কাজে কারোরই ভাল লাগে না।
আমি আমি নিজেকে ভাঙতে চাই, আমি যথেষ্ট বিভিন্ন র ক্যারেক্টার চাই, যেই নাটকগুলো দেখে আমরা বড় হয়েছি, জাহিদ হাসান ভাইদের আরও অনেকের পারিবারিক নাটক, বন্ধুত্ব নিয়ে নাটক, হুম, এই নাটকগুলো আমি মিস করি, দর্শক হিসেবে মিস করি এবং অভিনেতা হিসেবে অবশ্যই মিস মিস করি।
হুম। হুম, হুম, হুম। আরো বেশি মিস করা হয়।
তো এই জন্য আমি জুটি প্রথায় আমি বিশ্বাস করি না।
হুম, হুম। এবারের ঈদের কাজে যদি আবার ফিরে আসি, এবার তো আমরা দেখেছি যে সিনেমার ঝড়ে ওটিটি এবং নাটকের কাজ নিয়ে খুব মানে অল্পই বলতে গেলে আলোচনা হচ্ছে। তবে তার ভেতরে আমরা অনেকগুলো ঈদের নাটক পেয়েছি এবং এর মধ্যে কিছুতে তো আপনিও কাজ করেছেন। আর সেটা নিয়ে এক্সপিরিয়েন্স শুনবো এবং প্যারালালি জানতে চাই যে আপনার অভিনীত নাটক ছাড়া আর বাকি নাটকগুলো কেমন লেগেছে এবং আপনার কাজের ফিডব্যাকটা কেমন পেয়েছেন?
আমার কাজের ফিডব্যাক আমি নাটকের এবার একটু কম পেয়েছি, কজ এবার
সব ফোকাস ছিল সিনেমাতে।
সব ফোকাস সিনেমায় ছিল এবং আমি কৃতজ্ঞ দর্শকদের প্রতি যে তারা আমাদের বাংলা সিনেমাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং হচ্ছে আমার সিনেমাকে ভালোভাবে গ্রহণ করেছে।
হুম, হুম, হুম।
সেই জায়গা থেকে আমি বেশ ভালো ফিডব্যাক পাচ্ছি এবং ঈদের পরে পহেলা বৈশাখে আপনাদের চ্যানেলে একটা নাটক গিয়েছে, হুম, আমি সেটা মাছের একজন মাছ কাটুরের ক্যারেক্টার করেছিলাম এবং যেটা খুব র ক্যারেক্টার ছিল, সেটা অনেকে টিভিতে দেখে, নাম আধারের আলো, সুব্রত সঞ্জীবের পরিচালনায়।
ইয়েস। হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
সেটা নিয়ে আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি যে এরকম একটা র ক্যারেক্টার, বেশ একদম মাছের আঁশ ঠাস লাগানো, মাছের খুব রিয়েলিস্টিক, যেটা আমি সাধারণত করি না, কজ আমাকে ডিরেক্টর ডাকেন ওই ধরনের ক্যারেক্টারে, শুধু রোমান্টিকই ডাকে, হ্যাঁ।
হুম, হুম, হুম। মানে খুব রিয়েলিস্টিক। হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
সো এই জন্য ওটা দেখে দর্শক খুব ভালো মতো গ্রহণ করেছে, এইটা আমার খুব ভালো একটা ফিডব্যাক।
নিশ্চয়ই। তো এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। চক্কর তিনশো দিয়ে মোশাররফ করিম এবং আপনার অভিনীত চরিত্র ছাড়া আর কোন চরিত্র আপনার ভীষণ প্রিয় লেগেছে?
গন্ডার বাবু
আপনার প্রিয় তিনটি থ্রিলার সিনেমার নাম বলুন, দেশে কিংবা দেশের বাইরের।
দেশের বাইরে এক নম্বর অবশ্যই রাজ হাসান, তারপর হচ্ছে রিসেন্ট ফেভারিট ভেত্তারাইন, আর হচ্ছে অফিসার অন ডিউটি।
অভিনেতা শরাফ আহমেদ জীবন এবং পরিচালক শরাফ আহমেদ জীবনের মধ্যে একটা পার্থক্য এবং একটা মিল আপনি বলতে পারেন।
পার্থক্য হচ্ছে পরিচালক শরাফ আহমেদ জীবন আগুন, আর অভিনেতা শরাফ আহমেদ জীবন খুব কুল।
হুম। আচ্ছা, আপনার উইশ লিস্টে থাকা তিনজন পরিচালকের নাম বলুন যাদের সাথে কাজ করতে আপনি মুখিয়ে আছেন।
রায়হান রাফি ভাই, আশফাক নিপুণ ভাই, ভিকি জায়েদ ভাই।
হুম। আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে ভীষণ ভালো লেগেছে। আর এই যে সিনেমার ডেবিউ উপলক্ষে আপনার জন্য অনেক অনেক অভিনন্দন রইল, ভালোবাসা রইল। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, সিনেমা হলে চলছে চক্কর তিনশো দুই এবং আপনাদের ভালোবাসার জন্য এই পঞ্চম সপ্তাহে চক্কর তিনশো দুই পদার্পণ করেছে। আপনারা যারা দেখেছেন এবং আপনারা যারা দেখেননি, আশা করি আপনারা যারা দেখেছেন এবং যারা দেখেননি তাদেরকে জানিয়ে সিনেমা দেখবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আজকের সময় শেষ হয়ে গেল, বিদায় নেবার সময় হয়েছে এখন। তবে প্রমিস করছি আগামীকাল ঠিক একই টেলিভিশন চ্যানেলে একই সময়ে আমরা আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, অবশ্যই নিরাপদে থাকুন। বিদায়।